Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশ সালে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটা প্রথম ধাপে যে অঙ্ক সেটা সমাধানগুলো। তো দেখা যাক, এই অঙ্কগুলো কিন্তু শুধু যে এটাতে আসবে এমন কোনো কথা না, এটা অন্য অন্য এক্সামগুলোতেও এসে থাকে। আমরা দেখি যে এই অঙ্কগুলো ঘুরে ঘুরে এখানে ওখানে ওখানে হয়তো মান চেঞ্জ করে দিয়ে দেয়, তার মানে একই রকম। আমরা যে কোশ্চেন থেকেই করি না কেন দেখা যাবে যে কোশ্চেনগুলোর ওই ম্যাথগুলো প্যাটার্নগুলো সেম থাকে, অন্য অন্য জায়গাতেও ওই একই ধরনের অঙ্কগুলোই আসে। তো শুরু করা যাক। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে আমার যে সংখ্যাটা হবে সেখানে কয়টা অঙ্ক থাকবে? চারটা। সেই চারটা অঙ্ক দিয়ে সবচেয়ে বড় যে সংখ্যাটা, এখন দেখেন আমি যদি চারটাই নয় নেই, চারটাই নয় নিলাম, এর থেকে চার অঙ্কের আর কোনো বৃহত্তম সংখ্যা লেখা যায় না, কারণ আমার একক স্থানীয় অঙ্ক নয়, সবচেয়ে বড় যে অঙ্কটা আছে, দশক স্থানীয় অঙ্ক নয়, সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে, শতক স্থানীয় অঙ্ক কি নয়, সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে, তারপরে হাজার যে স্থানীয় অঙ্কটা আছে সেটাও কি নয়, সবচেয়ে বড় যে অঙ্কটি আছে। তার মানে আমার যখন কোনো তিন চার পাঁচ ছয় সাত এত অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে, তখন আমি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি যে কয়টাই আসে প্রত্যেকটা অঙ্ক বাই অঙ্ক আমি বৃহত্তম যে অঙ্কটা সেটা বসাবো। তাহলে আমি এখানে একক স্থানীয় অঙ্কে কত বসাতে পারি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। সবচেয়ে বড় হবে কোনটা বসালে? নয় বসালে। আমি দশক স্থানীয় অঙ্কতে কি কি বসাতে পারবো? শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত। সবচেয়ে বড় কোনটা হবে? যদি নয় বসাই। শতক স্থানীয় অঙ্ক সবচেয়ে বড় হবে কি হলে? নয় বসাবো। আমি কিন্তু শূন্য থেকে নয় যে কোনো অঙ্ক বসাতে পারি, কিন্তু বৃহত্তম সংখ্যার জন্য সব সময়ের জন্য বড় অঙ্কটা কত পাবো? নয়। একইভাবে এই হাজার স্থানীয় অঙ্কটাও একই রকম। তাহলে এটা হচ্ছে কি সবচাইতে চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, এর থেকে আর কোনো বড় সংখ্যা চার অঙ্ক বিশিষ্ট লেখা যায় না। তাহলে যখন বৃহত্তম সংখ্যা বলবে, যত অঙ্ক বিশিষ্ট বলুক সেই কয়টা নয় হবে, কারণ আমার অঙ্কগুলো আছে কয়টা? শূন্য থেকে নয়, টোটাল দশটা অঙ্ক আছে, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই অঙ্কগুলোর বৃহত্তম ক্ষেত্রে সবসময় জন্য কি বসাবো আমি? সবচেয়ে বড় যে অঙ্কটা সেটা কত? নয়। কারণ শূন্য থেকে দশ পর্যন্ত, নয় পর্যন্ত টোটাল দশটা অঙ্ক আছে আমাদের নাম্বারিং সিস্টেমের সংখ্যায়। আপনি যত বড় সংখ্যা লিখতে চান শূন্য থেকে নয়, এই দশটা যে ডিজিট আছে, অঙ্ক আছে, এই অঙ্কগুলো দিয়েই কিন্তু আমাকে সংখ্যাটা নির্ণয় করতে হবে। ওকে, গেল। এখান থেকে আমি বিয়োগ করব কি তিন অঙ্কের ক্ষুদ্রতম। তিন অঙ্কের ক্ষুদ্রতম অঙ্ক কয়টা হবে? তিনটা, একটা, দুইটা, তিনটা। এই তিন অঙ্কের কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এই যে ক্ষুদ্রতম মানে কি সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা যদি নেই তাহলে আমার অঙ্ক আছে কয়টা? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমি বড় সংখ্যার জন্য যেরকম এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বড় নয় ব্যবহার করলাম, একইভাবে ক্ষুদ্রতম সংখ্যার জন্য আমি সবচেয়ে ছোট সংখ্যাটা ব্যবহার করব, সেটা কোনটা? শূন্য। আমি শূন্য দিলাম এটা। তারপরে এই যে দশক স্থানীয় অঙ্ক হবে, তিনটা অঙ্ক নেব আমি, সেখানেও আমি কি করব? শূন্য দেব। কেন শূন্য দেব? সবচেয়ে ছোট অঙ্কটা কত? শূন্য। তারপরে শতক স্থানীয় অঙ্ক, এখানে কি করব? সবচেয়ে ছোট অঙ্কটা দেব। এখন ধরেন আমি ছোট অঙ্কটা কি শূন্য দিলাম, তাহলে কি তিন অঙ্ক বিশিষ্ট হলো, কিন্তু এটা কোনো সংখ্যা হলো না, এটার কিন্তু কোনো মান নাই। শূন্য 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 মানে টোটাল মিলেই কি শূন্য। তার মানে একটা শূন্য যে কথা, তিনটা শূন্য একসাথে লিখলেও যে কথা, বিশটা পঞ্চাশ একশো দুইশো পাঁচশো শূন্য যদি আমি একসাথে লিখি সেটার মানও কি শূন্য, সেটা কিন্তু ওই এক অঙ্ক বিশিষ্ট শূন্য হয়ে গেল, কিছুই হলো না। তখন আমি যেটা করব, এখানে শূন্য দিলে এটার কোনো মান আমি পাবো না। তখন দেখব যে শূন্য ছাড়া শূন্য ছাড়া বাকি যে অঙ্কগুলো আছে তার মধ্যে সবচেয়ে ছোট অঙ্কটা কোনটা? এক। তার মানে তখন আমি এখানে দেব কি এক। এখন এই যে এই একশো হলো, এটা এখন তিন অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হলো, যেটার মান হলো কত? একশো, এবং যেটা হচ্ছে সবচাইতে ছোট। একক স্থানীয় অঙ্ক কি শূন্য, সবচেয়ে ছোট অঙ্কটা। দশক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য, সবচেয়ে ছোট অঙ্কটা। আর তিন অঙ্ক বিশিষ্ট, তাহলে সব বামের যে অঙ্কটা হবে সেই অঙ্কটা হতে হবে শূন্য ছাড়া। যদি শূন্য দিই তাহলে কোনো ভ্যালিডিটি থাকলো না, মান থাকলো না, যার জন্য আমি শূন্য ছাড়া অন্য যে অঙ্কগুলো আছে তার মধ্যে থেকে সবচেয়ে ছোট অঙ্কটা এক, সেটা আমি এখানে ব্যবহার করব। এটা হলো তিন অঙ্ক বিশিষ্ট একটা ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমাকে যদি বলে দশ অঙ্ক বিশিষ্ট একটা ক্ষুদ্রতম সংখ্যা, প্রথমটা এক লিখে নয়টা শূন্য দেব, নয় চার পাঁচ ছয় সাত আট নয়, এটা কি হবে? দশ অঙ্ক বিশিষ্ট একটি ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা। তো যত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হোক, প্রথমে এক দিয়ে, যেমন তিন অঙ্ক বিশিষ্ট একটা ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে দুইটা শূন্য, পাঁচ অঙ্ক বিশিষ্ট একটি ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে চারটা শূন্য, কোথায় আবার ডান পাশে, বাম পাশে আবার দিতে যান না, তাহলে কোনো দামই থাকবে না। তাহলে এখন এখান থেকে আমাকে কি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ করব তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। নয় থেকে শূন্য গেলে নয়, নয় থেকে শূন্য গেলে নয়, নয় থেকে এক গেলে আট, নয়ের নয়, তাহলে কত হবে? নয় হাজার আটশো নিরানব্বই, নয় হাজার আটশো নিরানব্বই। এখন আমি এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ করে বুঝাই দিই। যখন তিন অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা আমি বিয়োগ করব চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা থেকে, শেষের দুটো শূন্য আছে না, তাহলে এই নয় নয় থেকে শূন্য শূন্য গেলে নয় নয়ই হবে। শেষের দুটো যেহেতু শূন্য তিন অঙ্কের, তাহলে এই দুটো থেকে যদি এই দুটো থেকে যদি এই দুটো বিয়োগ করে কি হবে? নয় নয় হবে। আমার নয় নয় কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এখানে আছে, গেল। তারপরে তিন যেটা একক দশক শতক যে পজিশনটা, স্থানীয় অবস্থান যেটা, নয় থেকে এক গেলে কত? আট, এই যে আট, নয় থেকে এক গেলে নয়। এটা যদি চান আপনারা মুখে মুখে কিন্তু করতে পারবেন খুব সহজে, অনায়াসে।
তো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আমার আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।